শেখ হাসিনার বক্তব্য শোনা শেষ হলে চলেন কিভাবে কলিজার সিঙ্গারা খাওয়া যায় সেটা দেখে নেওয়া যাক। এই কলিজার সিঙ্গারা থেকে একটা কথা মনে আসলো। আজ শাহবাগের গণজাগরণ মঞ্চের 12 বছর পূর্তি। 2013 সালে যখন শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনে যোগ দিয়েছিলাম, তখন আন্দোলনের ফাঁকে ফাঁকে পিজির কোহিনূর ক্যান্টিন থেকে কলিজার সিঙ্গারা খেতে যেতাম সবাই মিলে। সেই সিঙ্গারার স্বাদ এখনো মুখে লেগে আছে। এর আগেও যখন ছোট ছিলাম তখন আব্বু অফিস থেকে ফেরার পথে কোহিনূর থেকে সেই কলিজার সিঙ্গারা নিয়ে আসতো। এ কারণেই কোহিনূরে যে এত ভালো কলিজার সিঙ্গারা পাওয়া যায় সে তথ্যটা জানা ছিল এবং চেষ্টা করতাম বন্ধুদের নিয়ে ওখানে গেলে সেটা খাওয়ানো। তো অনেক বছর হয়ে গেছে, সেই কলিজার সিঙ্গারার স্বাদ আর কোথাও পাই না। এখনও কি কোহিনূরের কলিজার সিঙ্গারার স্বাদ সেই একই রকম আছে? আপনারা কেউ যদি ট্রাই করে থাকেন কমেন্টে জানাবেন। সে যাই হোক, আমিও বাসায় একটা ট্রাই মেরে দিলাম এই কলিজার সিঙ্গারা তৈরির। কিন্তু না, এবার ব্যর্থ চেষ্টা হয়নি, এবার কিন্তু চেষ্টাটা সফলই হয়েছে। তবে হ্যাঁ, বাইরের খামির যেটা আর কি পরোটা, সেটা একদম পারফেক্ট হয়নি দোকানের মতো, তবুও বাসায় তৈরি হিসেবে বেস্ট। আপনারা কে কে কলিজার সিঙ্গারা বাসায় তৈরি করে খান কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার এই সিঙ্গারা তৈরির ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আর সবশেষে যারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.